অকর্ডিং টু ইন্ডিয়ান সোশিয়লজিস্ট রামানাথ শর্মা ইন করাপশন আ পার্সন উইলফুলি নেগলেক্টস হি স্পেসিফাইড ডিউটি ইন অর্ডার টু হ্যাভ এন আনডি ভারতীয় সমাজবিজ্ঞানী রমানাথ শর্মার মতে দুর্নীতির ক্ষেত্রে এক ব্যক্তি অবৈধ সুযোগ লাভের জন্য সক্রিয়ভাবে তার নির্ধারিত দায়িত্ব কর্তব্য অবহেলা করে এবং ক্ষমতার অপব্যবহার করে ড্রাইবেরি মিসইউজ অব পাওয়ার নেপোটিজম অ্যাভারেস্ট ফর ওয়েলথ ঘুষ ক্ষমতার অপব্যবহার স্বজনপ্রীতি সম্পদের লোভ এবং সমাজের অবস্থা দুর্নীতির মূল উৎস আপেড পার্সন ক্যান ডু এভরিথিং ফর ওন একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি নিজের স্বার্থের জন্য সবকিছুই করতে পারে সোশ্যাল স্টেট সামাজিক ও রাষ্ট্রের মূল্য তার কাছে নিরর্থক ইরাডিকেশন অব কারাপন ইজ এ ক্রাইং নিড ফর দ্য কান্ট্রিজ গ্রেটার ইন্টারেস্ট দেশের বৃহত্তর স্বার্থে দুর্নীতি উচ্ছেদ একান্ত প্রয়োজন টু মেক দ্য কান্ট্রি ফ্রি ফ্রম সিটিজেন্স অফ অল ক্লাসেস শুড বি রেসপন্সিবল অ্যাকাউন্টেবল ডিউটিফুল অ্যান্ড কনসিডারেট দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে সকল শ্রেণীর নাগরিককে হতে হবে দায়িত্বশীল জবাবদিহি কর্তব্যপরায়ণ এবং বিবেকবান নেপোটিজম ফেভারিটিজম red tipism etc should be dealt with in iron hand besides some important measures that should be taken are as follows to ensure worthy justified and consistent wages to meet the existing cost of living especially for the labour class পাশাপাশি যে সমস্ত পদক্ষেপ নিতে হবে তা হল বিশেষ করে শ্রমিক শ্রেণীর চলমান জীবিকার্জনের উপযুক্ত ন্যায়সঙ্গত এবং সংগতিপূর্ণ উপায় সমূহ নিশ্চিত করতে হবে টু রিফর্ম অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যানেলস with liability অ্যান্ড transparency বাই strengthening ট্রেন্ড অ পুলিশ ফোর্স অ্যান্ড দ্য রাইটফুল ডিসচার্জ অব দ্য ডিউটিজ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশি শক্তি বৃদ্ধি করে এবং তাদের সঠিকভাবে কর্তব্য পালন দ্বারা দায় দায়িত্ব ও স্বচ্ছতার মাধ্যমে প্রশাসনিক বিভাগে সংস্কার সাধন করতে হবে টু এক্সিকিউট সিভিয়ার এক্সেম্পলারি পানিশমেন্ট টু কারাপ্টেড পিপল অ্যান্ড মিসক্রিয়েন্স বাই এনফোর্সিং ইম্পারশিয়াল ইনফ্লেক্সিবল লজ অ্যান্ড ম্যানেসিং পিনাল কোডস পক্ষপাত মুক্ত দুষ্পরিবর্তনীয় আইন প্রয়োগ করে এবং সশ্রম কারাদণ্ডী হুমকি প্রয়োগের মাধ্যমে দুর্নীতিবাজ ও দুষ্কৃতিকারীদের প্রতি মারাত্মক দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে টু ড্রাইভ হেলদি রিলিজিয়াস অ্যান্ড ফ্র্যাগম্যাটিক অ্যাওয়ারনেস ইন টু দ্য মাইন্ডস অব দ্য পিপল ইন জেনারেল আগেনস্ট করাপশন থ্রু অল মাস মিডিয়া দুর্নীতির বিরুদ্ধে সকল প্রকার গণমাধ্যমের সাহায্যে সাধারণভাবে সকল মানুষের মনে শক্তিশালী ধর্মীয় এবং কার্যকরী সচেতনতা সৃষ্টি করতে হবে অ্যাট প্রেজেন্ট অ্যাকর্ডিং টু ট্রান্সপেরেন্সি ইন্টারন্যাশনাল অব বাংলাদেশ টিআইবি রিপোর্ট বাংলাদেশ হ্যাজ বিন মার্কড অ্যাজ দ্য মোস্ট কারাপ্টেড কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড ফর দ্য টাইম বর্তমানে বাংলাদেশের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের টিআইবির মতে বাংলাদেশকে পঞ্চমবারের মতো পৃথিবীর সবচেয়ে দুর্নীতিপরায়ণ দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে উই আর we are surprised to আর that টু সি দ্যাট law. আমরা এমন কর্মকাণ্ডে জড়িত যে মাঝে মাঝে এই দেখে বিস্মিত হই যে দুর্নীতিই আইন begets বিগেটস দুর্নীতি শুধু দুর্নীতিই আনয়ন করে ইট শুড বি প্রিভেন্টেডেন্টলি ইন অলআ আমাদের সকল কর্মকাণ্ড থেকে একে জরুরি ভিত্তিতে প্রতিরোধ করতে হবে আদারওয়াইজ উল ফেল টু বিল্ড আপন্ডেন্ট জেনারেশন অন্যথায় আমরা সুস্থ ও শক্তিশালী প্রজন্ম গড়ে তুলতে ব্যর্থ হব উই শুড লুক ফরওয়ার্ড টু এনশোরিং কারাপশন ফ্রি সোসাইটি অ্যাজ ওয়েল এস কারাপন ফ্রি কান্ট্রি দুর্নীতিমুক্ত সমাজ ও দেশ করার প্রতি আমাদের দৃষ্টি দেওয়া উচিত বর্তমানে একটি স্বাতন্ত্র দুর্নীতি বিরোধী কমিশন গঠন করা হয়েছে যা দুর্নীতির মতো সমস্যাকে আয়ত্তে আনতে সচেষ্ট আছে ইট এক্সপেক্টেড দ্যাট আশা করা যায় যে অনীতি বিলম্বে দুর্নীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে